পরিসংখ্যান বলছে শুভমান গিল প্রতিভাবান ব্যাটসম্যান নন। তার কারণ এখনও পর্যন্ত বত্রিশটা টেস্ট ম্যাচ খেলে তিনি রান করেছেন এক হাজার আটশো তিরানব্বই, পাঁচটা সেঞ্চুরি এবং সাতটা হাফ সেঞ্চুরি রয়েছে তার দখলে। বত্রিশটা টেস্টে শুভমান গিলের অ্যাভারেজ দাঁড়িয়েছে মাত্র পঁয়ত্রিশ পয়েন্ট শূন্য ছয়, তার সর্বোচ্চ রান একশো আঠাশ। সুতরাং বোঝাই যাচ্ছে যে এই পরিসংখ্যান কোনো প্রতিভাবান ব্যাটসম্যানের নয়, এটা একজন সাধারণ মানের ব্যাটসম্যানের পরিসংখ্যান। এই ভারতীয় দলে যশস্বী জয়সওয়ালের অ্যাভারেজ সবথেকে ভালো, কে এল রাহুল এমনকি ঋষভ পন্থের থেকেও অনেকটাই ভালো। যশস্বী জয়সওয়াল উনিশটা টেস্ট ম্যাচ খেলে এখনও পর্যন্ত তিনি রান করেছেন এক হাজার সাতশো আটানব্বই, চারটে সেঞ্চুরি এবং দশটা হাফ সেঞ্চুরি রয়েছে তার দখলে। চারটে সেঞ্চুরির মধ্যে আবার দুটো ডাবল সেঞ্চুরিও তার ঝুলিতে রয়েছে। যশস্বী জয়সওয়াল উনিশটা টেস্টে তার অ্যাভারেজ দাঁড়িয়েছে বাহান্ন পয়েন্ট অষ্টআশি, তার সর্বোচ্চ রান দুশো চোদ্দো। জীবন যুদ্ধে লড়াইয়ের ময়দানে তিনি প্রকৃত বীর যোদ্ধা। সুতরাং এই ভারতীয় দলের অধিনায়কত্ব তারই প্রাপ্য ছিল। ইংল্যান্ড সফরে আঠেরো সদস্যের যে ভারতীয় দল নির্বাচন করা হয়েছে সেটা না বর্তমানের সেরা দল হয়েছে আর না তো ভবিষ্যতের। কে এল রাহুলকে নিয়ে এই দলে মোট পাঁচজন ওপেনারকে রাখা হয়েছে। শুভমান গিল, কে এল রাহুল, অভিমন্যু ঈশ্বরন, যশস্বী জয়সওয়াল এবং সাই সুদর্শন। অথচ মিডিল অর্ডারে জায়গা ফাঁকা থেকে গেল।
মিডিল অর্ডার ব্যাটিং লাইন আপে দ্রুত ম্যাচের মোড় ঘোরানোর মতো কোনো ব্যাটসম্যান নেই। গত বছর নিউজিল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্টের প্রথম দিনে ছেচল্লিশ রানে অল আউট হয়ে গিয়ে তিনশো ছাপ্পান্ন রানে পিছিয়ে পড়ার পরেও ভারতীয় দল কিন্তু দ্বিতীয় ইনিংসে প্রায় জয়ের রাস্তায় পৌঁছে গিয়েছিল। সরফরাজ খানের একশো পঁচানব্বই বলে একশো পঞ্চাশ এবং ঋষভ পন্থের একশো পাঁচ বলে নিরানব্বই রানের সুবাদে। কিন্তু কে এল রাহুলের ব্যর্থতায় ভারত সেই টেস্টে আর বেশি দূর এগোতে পারেনি। জয়ের সম্ভাবনা থাকা সত্ত্বেও জয়ের সম্ভাবনা থাকা সত্ত্বেও ভারত সেই ম্যাচটা হেরে গিয়েছিল কে এল রাহুলের ব্যর্থতার কারণে। কিন্তু কি আশ্চর্য, সেই কে এল রাহুল দলে থেকে গেল, অথচ সরফরাজ খান ছিটকে গেল। ইদানিং ভারতীয় দলে যেভাবে ঘন ঘন খেলোয়াড় অদল বদল এবং বড্ড বেশি পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে, সেটা দেখে অতীতের গ্রেগ চ্যাপেলের কথা মনে পড়ে যায়। তিনি কিভাবে সৌরভ গাঙ্গুলি এবং জন রাইটের সাজানো দলটাকে একেবারে ভেঙে তছনছ করে দিয়েছিলেন। সৌরভ গাঙ্গুলির মতো ক্রিকেটারকে পাকিস্তান থেকে দেশে ফেরতও পাঠিয়ে দিয়েছিলেন। ইংল্যান্ডগামী এই ভারতীয় দলটা হয়তো কোনো একদিন হারা ম্যাচ ড্র করে দিতে পারবে, কিন্তু ভারতকে ম্যাচ জেতাতে পারবে না। কারণ এই ভারতীয় দলে কোনো ম্যাচ উইনার ক্রিকেটার নেই যে একার চেষ্টায় ম্যাচের রং বদলে দিতে পারে। অভিষেক শর্মার সেই ক্ষমতা ছিল, কিন্তু তার কথা দলে ভাবাই হয়নি। গত বছর অস্ট্রেলিয়ার মাটিতে একশো পঁচানব্বই রানের ইনিংস খেলার পরেও ঋতুরাজ গায়কোয়াড়কে সরিয়ে অভিমন্যু ঈশ্বরনের অন্তর্ভুক্তি অত্যন্ত আশ্চর্যের।
বাংলার ক্রিকেটার বলে সেটা যদি কোচের রেকমেন্ডেশন হয়, তাহলে সেটা ভারতীয় দলের জন্য দুর্ভাগ্য। শ্রেয়াস আইয়ার ইদানিং দুরন্ত ক্রিকেট খেলা সত্ত্বেও তাকে একটা অদ্ভুত যুক্তি দেখিয়ে দলের বাইরে রেখে দেওয়া হলো। তার নাকি বাউন্সার বল খেলার বড়ই দুর্বলতা রয়েছে। অথচ আজকের দিনে টেস্ট ক্রিকেটে ওভারে একটা বা দুটোর বেশি বাউন্সার দেওয়াই যায় না। আবার বলা হচ্ছে যে ভবিষ্যতের দিকে তাকিয়ে নাকি আবার বলা হচ্ছে ভবিষ্যতের দিকে তাকিয়ে নাকি এই দলটা নির্বাচন করা হয়েছে। সেটাই যদি হয়, তাহলে অভিষেক শর্মা, ঋতুরাজ গায়কোয়াড়, আয়ুষ বাদোনি, মুনির খান, রবি বিষ্ণোই এবং রাজ লিম্বানিরা কোথায়? আসলে এই দলটা না বর্তমানের সেরা দল হয়েছে আর না তো ভবিষ্যতের। দেখা যাবে যে ইংল্যান্ড সফরের পর অর্ধেক ক্রিকেটারকেই হয়তো ছেঁটে ফেলা হচ্ছে।